আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় HSC ICT চতুর্থ অধ্যায় এর ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসা সৃজনশীল প্রশ্নটি। দেখো, এখানে আমাদের তিনটা চিত্র দেওয়া রয়েছে। প্রথমে যেটি রয়েছে চিত্র এক, এটা কিন্তু তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো লিনিয়ার বা সিকোয়েন্স কাঠামো। এবং চিত্র দুইয়ে রয়েছে দেখো হোম পেজ নির্ভর ওয়েবসাইট বা হোম পেজ নির্ভর ওয়েব কাঠামো। তাহলে এটা কিন্তু হোম পেজ নির্ভর ওয়েবসাইটগুলোকে আমরা জানি ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো। এবং চিত্র তিনে দেখো এখানে কিন্তু HTML কোডিংয়ের একটা আউটপুট দেওয়া রয়েছে, যেগুলো অর্ডার লিস্ট আনঅর্ডার লিস্ট নির্দেশ করছে। এখন আমাদের ক নম্বর প্রশ্ন, HTML element কি? খ নম্বর প্রশ্ন, HTML case sensitive ভাষা নয়, ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন, চিত্র তিনকে আউটপুট হিসেবে প্রদর্শনের জন্য HTML কোড লিখো, অর্থাৎ এটার জন্য আমাদের HTML কোড লিখতে হবে। এবং ঘ নম্বর প্রশ্ন, কুইজ প্রতিযোগিতা পরিচালনার জন্য চিত্র এক অর্থাৎ লিনিয়ার কাঠামো ও চিত্র দুই অর্থাৎ ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো মধ্যে কোনটি অধিক সুবিধাজনক বিশ্লেষণ করো। এখন আমরা সরাসরি সমাধানে যাচ্ছি। HTML element কি? ক নম্বর প্রশ্নটি ছিল HTML element কি। দেখো HTML কোডে শুরু ট্যাগ থেকে শুরু করে শেষ ট্যাগ পর্যন্ত সকল কিছুকে বলা হয় HTML element. অর্থাৎ HTML এর শুরুর ট্যাগ থেকে শুরু করে একেবারে শেষ ট্যাগ পর্যন্ত এর মধ্যে যা কিছু থাকুক না কেন সেটাকে বলা হবে HTML element. তারপরে দেখো HTML case sensitive ভাষা নয়, ব্যাখ্যা করো। উত্তরটি হবে অন্য সকল প্রোগ্রামিং ভাষার মতো HTML ভাষা কেস সেন্সিটিভ ভাষা নয়। অর্থাৎ HTML ভাষায় বড় হাতের অক্ষর বা ছোট হাতের অক্ষর যাই ব্যবহার করা হোক না কেন তা একই রকম কাজ সম্পাদন করবে বা একই ভ্যালু দেখাবে। যেমন HTML ভাষায় ইমেজ আইএমজি ইমেজ যদি ছোট হাতের লেখা হয় দেখো, এবং আইএমজি ইমেজ যদি বড় হাতের লেখা হয়, এর মধ্যে কোনো পার্থক্য নেই, এরা একই কাজ সম্পাদন করে। অর্থাৎ HTML কিন্তু কেস সেন্সিটিভ ভাষা নয়, কারণ এখানে ছোট হাতের অক্ষর এবং বড় হাতের অক্ষরের মধ্যে কোনো পার্থক্য নেই, সেজন্য HTML কে কেস সেন্সিটিভ ভাষা বলা হয়। আমাদের গ নম্বর প্রশ্ন, চিত্র তিনকে আউটপুট প্রদর্শনের জন্য HTML কোড লিখো, অর্থাৎ চিত্র তিন কিন্তু এটি। এখন এটার জন্য আমাদের HTML কোড লিখতে হবে। এখানে দেখো EF অর্থাৎ অর্ডার লিস্টে রয়েছে, কিন্তু শুরু হয়েছে কি থেকে? ই থেকে। এখানে দেখো ফাইভ সিক্স সেভেন, এটাও কিন্তু অর্ডার লিস্টে রয়েছে এবং শুরু হয়েছে ফাইভ থেকে। এখানে দেখো জি, তারপরে এখানে রয়েছে আনঅর্ডার লিস্ট, দেখো সার্কেলে রয়েছে আনঅর্ডার লিস্ট সার্কেল। এখন আমরা সরাসরি সমাধানটি শুরু করছি। প্রথমে আমাদের HTML ওপেনিং করতে হবে, তাহলে ওপেনিং HTML, তারপরে দেখো ওপেনিং বডি, অর্থাৎ ওপেনিং ট্যাগের মধ্যে আমরা বডি দিলাম। এখন আমরা কি করব, যেহেতু এখানে দেখো কার, প্লেন এগুলো গোনা যায়, অর্থাৎ অর্ডার লিস্ট, তাহলে এখানে অর্ডার লিস্টে আমরা লিখবো দেখো O L order list type A. দেখো এখানে কিন্তু ছোট হাতের এ বি সি ডি এমনভাবে যাচ্ছে। তো দেখো এখানে কিন্তু ডিরেক্ট ই থেকে শুরু হয়েছে। তো আমরা লিখবো ও এল মানে order list type A, start হবে কত? স্টার্ট হবে কিন্তু ফাইভ, অর্থাৎ পাঁচ নাম্বার লেটার থেকে। দেখো এ মানে এক, বি মানে দুই, সি মানে তিন, ডি মানে চার, ই মানে পাঁচ। তো দেখো এখানে কিন্তু ই, সেজন্য আমরা স্টার্ট ফাইভ, অর্থাৎ দেখো পাঁচ নাম্বার লেটার থেকে শুরু হবে। এখন কার, তাহলে আমাদের লিখতে হবে list item L I, list item car, list item close. তারপরে দেখো প্লেন রয়েছে, তো আমরা আবারও লিখব লিস্ট আইটেম প্লেন। এখন এই প্লেনের মধ্যে কিন্তু এই তিন প্রকার প্লেন রয়েছে প্লেনের মধ্যে। তো কোনো কিছুর মধ্যে যদি ঢুকে যায় তাহলে দেখো আমাদের কিন্তু লিস্ট আইটেম ক্লোজ করা যায় না, এখানে কিন্তু আমরা লিস্ট আইটেম ক্লোজ করতে পারবো না। তাহলে এখানে এই প্লেনের মধ্যে এই যে ফাইটার প্লেন, কমার্শিয়াল প্লেন, তারপরে প্রাইভেট প্লেন, এদের কাজ হওয়ার পরে এখানে যে লিস্ট আইটেমটা সেটা কিন্তু ক্লোজ হবে। এটা কিন্তু তোমরা বেসিক ক্লাসে শিখেছিলে। এখন এখানে ফাইভ, তো ফাইভ কিন্তু অর্ডার লিস্টে, তাহলে আমরা লিখব O L order list start five. তো অর্ডার লিস্টে শুরু হবে কত থেকে? ফাইভ থেকে। এখানে তুমি টাইপ বলে দিতে পারতে যে order list type one start five, সেটাও কিন্তু হতো, এটাও কিন্তু হবে ও এল স্টার্ট ফাইভ, অর্থাৎ অর্ডার লিস্ট স্টার্ট ফাইভ মানে পাঁচ থেকে শুরু হবে। এখন দেখো list item fighter plane list item close, আবারও লিস্ট আইটেম, এখানে দেখো কমার্শিয়াল প্লেন আন্ডারলাইন রয়েছে, সেজন্য আমরা দেব you, list item you, তারপরে কমার্শিয়াল প্লেন you close. দেখো আগে কিন্তু এই দিক থেকে ক্লোজ হয়, অর্থাৎ আগে you close হবে, তারপর লিস্ট আইটেম ক্লোজ হবে। তারপরে দেখো প্রাইভেট প্লেন, তো list item private plane list item close. অর্থাৎ দেখো আমাদের এখানে যে তিনজনের কাজ ছিল তিনজনের কাজই শেষ। এখন এই যে আমরা অর্ডার লিস্ট শুরু করেছিলাম সেটা কিন্তু এখানে শেষ হবে। অর্থাৎ দেখো আমাদের এই যে ফাইটার প্লেন থেকে শুরু করে প্রাইভেট প্লেন পর্যন্ত কাজ শেষ। এখন এই প্লেনের যে লিস্ট আইটেমটা বাকি ছিল সেটা কিন্তু আমরা এখানে খুব সহজেই ক্লোজ করতে পারি। আশা করি এটা বুঝতে পেরেছো। এখন তারপরে রয়েছে বাইক, তো বাইকের দেখো অর্ডার লিস্ট কিন্তু আগেই শুরু করা রয়েছে টাইপ এ দিয়ে। তো এখন আমরা কি করব, এখানে আমরা লিখব লিস্ট আইটেম বাইক। তো লিস্ট আইটেম বাইক দিয়ে এখানে কিন্তু আমরা লিস্ট আইটেম শেষ করতে পারবো না, কেননা এখানে দেখো সুপার বাইক এবং ইলেকট্রনিক বাইক এগুলো কিন্তু বাইকের মধ্যে ঢুকে আছে, সেজন্য আমাদের আগে এদের কাজ করতে হবে, তারপর কিন্তু আমরা এই যে লিস্ট আইটেম সেটি বন্ধ করতে পারবো। তো এটা দেখো রয়েছে সার্কেলে, তাহলে সার্কেলগুলো কিসের মধ্যে যায়? সার্কেল, ডিস্ক, স্কোয়ার এগুলো কিন্তু আনঅর্ডার লিস্টের মধ্যে যায়। তাহলে এখানে আমরা দিব Unorder list type circle, unorder list দিয়ে আমরা দিব টাইপ সার্কেল। এখন list item super bike, list item close, list item electronic bike, list item close. এখন আমরা কি করব, এখান থেকে এই যে আনঅর্ডার লিস্ট সেটা ক্লোজ করব। এই যে বাইকের লিস্ট আইটেম ক্লোজ করা বাকি ছিল সেটা এখন আমরা ক্লোজ করব। তারপরে দেখো আমাদের ক্লোজ করতে হবে এই যে শুরুতে অর্ডার লিস্ট শুরু করেছিলাম এই যে ই এফ জি এদের জন্য, সেই অর্ডার লিস্টটা এখানে ক্লোজ হবে এবং পরিশেষে বডি ক্লোজ হবে, HTML ক্লোজ হবে। আশা করি এটা তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। এখন আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানটি দেখব। এখানে মূলত লিনিয়ার কাঠামো এবং ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামোর মধ্যে কোনটি অধিক সুবিধাজনক সেই প্রশ্নটা করা হয়েছিল। এখন আমরা সমাধান করছি। উদ্দীপকের চিত্র এক লিনিয়ার বা সিকোয়েন্স কাঠামো এবং চিত্র দুই হলো ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো। কুইজ প্রতিযোগিতা পরিচালনার জন্য দুটি কাঠামোর মধ্যে লিনিয়ার কাঠামো অধিক সুবিধাজনক, নিচে যুক্তি সহকারে বিশ্লেষণ করা হলো। তাহলে কুইজ প্রতিযোগিতার জন্য কোনটি বেশি সুবিধাজনক? সেটি কিন্তু লিনিয়ার কাঠামো, হায়ারার্কিক্যাল কিন্তু এখানে হবে না। তার পক্ষে আমরা যুক্তি দিব। দেখো লিনিয়ার কাঠামোতে ব্যবহারকারী একটি প্রশ্ন থেকে পরবর্তী প্রশ্নে সহজেই যেতে পারে, কারণ আমরা জানি লিনিয়ার কিন্তু একের পর এক বা সিকোয়েন্সও বলা হয়। তারপরে দেখো কুইজের প্রশ্নগুলো একটি নির্দিষ্ট ধারায় সাজানো থাকে, যা প্রতিযোগীকে একটি ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে যেতে সাহায্য করে। এটি কুইজ পরিচালকের জন্য প্রশ্ন যোগ করা, সম্পাদন করা বা সরিয়ে নেওয়া সহজ হবে। এছাড়াও ব্যবহারকারীর জন্য কুইজের অগ্রগতি ট্র্যাক করা সহজ হবে। অর্থাৎ লিনিয়ারের পজিটিভগুলো আমরা বললাম। এখন আমরা ট্রি বা হায়ারার্কিক্যাল নেটওয়ার্কের নেগেটিভ দিকগুলো বলবো। দেখো ট্রি কাঠামোতে প্রশ্নগুলো বিভিন্ন বিভাগে বিভক্ত থাকে, তোমরা কিন্তু চিত্রে সেটা দেখেছিলে। ব্যবহারকারী প্রথমে বিভাগ নির্বাচন করে, তারপর সেই বিভাগের প্রশ্নগুলোর মধ্যে যেতে পারে। এটি কুইজ পরিচালকের জন্য জটিল হতে পারে, কারণ কারণ তাতে একাধিক বিভাগ উপরিভাগে তৈরি হবে। একই সাথে ব্যবহারকারীর জন্য এটি বিভ্রান্তকর হতে পারে, বিশেষ করে যদি কুইজের বিষয়বস্তু জটিল হয়। উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে লিনিয়ার কাঠামো কুইজ পরিচালনার জন্য সহজবোধ্য এবং ব্যবহারকারী বান্ধব বিধায় কুইজ পরিচালনায় লিনিয়ার কাঠামো ব্যবহার অধিক সুবিধাজনক। তো ট্রি বা হায়ারার্কিক্যাল এবং লিনিয়ারের মধ্যে কুইজ প্রতিযোগিতার জন্য কিন্তু ট্রি বা হায়ারার্কিক্যালের চাইতে লিনিয়ার কাঠামো বেশি উপযোগী। তোমরা কিন্তু এটা নোট ডাউন করে মুখস্থ করবে, তাহলে এই বোর্ড কোয়েশ্চেনটি তোমরা পূর্ণাঙ্গভাবে আয়ত্ত করতে পারবে।